السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে বান্দা, জামানা যত পিছনে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আর আমাদের লোকেরা 2024 সালে হজের বিরোধিতা করে, আকাম কোকাম করে, দুর্নীতি করে, চুরি করেও বলে আমি কোনোদিন গুনাহ করি নাই। আমি বলবো শয়তানও তাকে দেখলে লজ্জা পায়, ঠিক কিনা? এ ভাইরা আমার, অথচ আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী, যার বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে যদি কোনো নবী আল্লাহ পাঠাইতেন তো হইতো ওমর। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। বললেন যে লস হইল না লাভ হইল? কি লাভ হইল? একটা জান্নাতে গাছ লেগে গেল। এখনো বলে না। এখন যারা বলছেন আরেকটা জান্নাতে গাছ লেগে গেছে। সুতরাং যতক্ষণ থাকবেন সুবহানাল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ, আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিনের ব্যাপারে আল্লাহ নবী বলেন, লাউ কানা বাদি নবী, এরে আমার পরে কেউ যদি নবী আসতো কাদিয়ানি নবী হইতো। কথা বোঝে না, কাদিয়ানি হইতো। কাদিয়ানি নবী না ভণ্ড? ভণ্ড না কাফের? নবী না কাফের? তারা যারা মানবে তারাও কাফের, তারা যারা সাপোর্ট করবে তারাও কাফের। কথা কয় না। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? এই বক্স বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, লাউ কানা বাদি নবী, আমার পরে কোন নবী যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। এত দাম, এত দাম, এত দাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, যেখানে ওই লতিফ কাজ্জাবি এই লোকটা যখন বলে আমার কোনো গুনাহ নাই, সেখানে চিন্তা করে দেখেন ওমর ডাক দিয়া বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা একজন সাহাবী ছিলেন, নাম ছিল হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা।
হযরত হুযায়ফার কাছে পয়গম্বর মুনাফিকের লিস্টি দিয়ে রাখছিলেন। মদিনার কোন কোন মুনাফিক কেউ না জানলেও জানতো কে বলে হুযায়ফা। আমিরুল মুমিনিন একদিন তার কাছে যায়, যে ডাক দেয়া বলে, হুযায়ফা আমাকে একটু বলো, আমি ওমরের নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন অর্ধ জাহানের খলিফা, উনি বলতেছেন আমার নামটা কি ইমানদারের খাতায় নাকি মুনাফিকের খাতায় একটু বলো। হুযায়ফা ডাক দেয়া বলতেছে, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন বলাটা আমার জন্য উচিত ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে, কার নাম মুনাফিকের খাতায় তার নাম ইমানদারের খাতায়, এটা বলা যাবে না। আমিরুল মুমিনিন পেরেশানিতে পড়ে গেলেন, আরে আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে জাহান্নাম, আর আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমিরুল মুমিনিন টেনশন করতেছে, কি করবে কি করবে, বারবার পেরেশানি, বারবার টেনশনের মধ্যে আমিরুল মুমিনিন 3 দিন রাত অতিবাহিত করলেন। 3 দিন গেল, 3 রাত গেল, ঘুম আসে না, চোখের মধ্যে কোনো ঘুম নাই। আমিরুল মুমিনিন টেনশন করে, আহারে আমার নামটা কি যেই না জানি মুনাফিকের লিস্টির মধ্যে ঢুকে গেছে। ওমরের মতো একজন সাহাবী অর্ধ জাহান চালাইল, সেই সাহাবী যদি চিন্তা করে আমাদের চিন্তা লাগবে কি লাগবে না? বেশি না কম? এ মুসলমান নবীর উম্মত, 3 দিন পরে একদিন রাত্রিবেলা গভীর রাত সাহাবী হুযায়ফার দরজার মধ্যে যে ওমর বলে, হুযায়ফা দরজাটা খুলো। হুযায়ফা ডাক দিয়া বলে, আমি কে? বলে, আমি আমিরুল মুমিনিন ওমর। হুযায়ফা বলে, হুজুর এত রাত্রিবেলা কেন আপনি আমার দরজার সামনে হাজির? একবারের খবর যদি পাঠাই দেন আমি আপনার সামনে চলে যেতাম। আফওয়ান, মাফ করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হুজুর কি করতে পারি আপনার জন্য বলেন। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলে, হুযায়ফা আমি তোমার কাছে এমন কোনো কিছু চাওয়ার জন্য আসি নাই, কেবলমাত্র একটা কথার জবাব দেওয়ার জন্য তোমার কাছে আসলাম। সেই জবাবটা তুমি সত্য সত্য আমার কাছে দিবা। আমিরুল মুমিনিন ওমর ডাক দেয়া বলেন, হুযায়ফা আমি আমিরুল মুমিনিন কতদিন হায়াত পাই আমার জানা নাই, তবে আমার ইন্তেকালের পর তুমি হুযায়ফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা জবাব দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুযায়ফা আমার ইন্তেকালের পর আমার জানাজা পড়বা কিনা? হুযায়ফা ডাক দিয়ে বলেন, কি বলেন আমিরুল মুমিনিন, আপনার মতো একজন সাহাবী যার ব্যাপারে আমার পয়গম্বর নবুয়তের মাসলা দিয়া দিছে, কেউ যদি নবীর পরে আসতো সেই হয়তো আপনি, আপনার মতো একজন সাহাবীর জানাজার নামাজ আমি পড়ব না, এটা কেমনে হয়?
আমিরুল মুমিনিন, এই কথার জবাব নেওয়ার জন্য গভীর রাতে আপনি আমার কাছে আসছেন, টেনশনের কারণ নাই, আপনি বাসায় যায় নিশ্চিন্তে ঘুমান, ওয়াদা করলাম হায়াত যদি থাকে আপনার জানাজা আমি পড়ব। আমিরুল মুমিনিন এবার নিশ্চিন্ত হয়ে গেলেন। উনি আল্লাহর কাছে হাত উঠায় গেলেন, আলহামদুলিল্লাহ মালিক, আমার প্রশ্নের জবাব মিলে গেল, হোজাইফা আমার জানাজার নামাজ পড়বে, আমি খুশি। হোজাইফা ডাক দিয়া বলে, এইটা কথার জবাব নেওয়ার জন্য গভীর রাতে আপনি আমার দরজায় কেন? এই কথাটা জানার জন্য আপনার এমন কি দরকার? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া কয়, হোজাইফা বুঝবি না, সেদিন তোর কাছে আমি জানতে চাইলাম আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি ইমানদারের খাতায়। সেদিন তুমি আমাকে জবাব দাও নাই, আমি পেরেশান, না জানি আমার নামটা মুনাফিকের খাতায় আছে, আমি টেনশন করতেছি কবরে যাওয়ার পরে জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো। আমি জানি মদিনার সব মুনাফিকের লাশের জানাজা অন্য কেউ পড়লেও তুমি হোজাইফা পড়ো না, কারণ তুমি জানো কে মুনাফিক কে ইমানদার। এই জন্য আমি তোমার কাছে প্রশ্ন করতে আসলাম, আমার লাশের জানাজাটা তুমি পড়বা কিনা। তুমি যেহেতু পড়বা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই, ইমানদারের খাতায়। বন্দেগানে খাস আল্লামুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবো এ পিরাহন শনিদি চেরাদর চাহে কিনআনশ নদীদি। এ ভাইরা আমার, গুনাহ তো সবারই হয়, সবারই তো টেনশন থাকা দরকার। শুধুমাত্র এরকম নয় হুজুররা গুনাহ করে না আপনারা করেন, আবার এরকম না আপনারা করেন হুজুররা করে না। প্রত্যেকটা মানুষ গুনাহ করে। হুজুর বলেন, আলেম বলেন, যার ভেতরে যত ঈমান তার পিছনে তত শয়তান। মনে রাখবেন, যেই ঘরের মধ্যে টাকা বেশি চোর সেই ঘরে যায়, যেই ঘরে স্বর্ণ আছে চোর সেই ঘরে যায়। মনে রাখবেন, যেই লোকের দিলের মধ্যে ঈমানের নূর আছে শয়তান সেই লোকের কাছেই যায়। এরা ধোকা দেওয়ার জন্য শয়তান পাগল হয়। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা টেনশন কারণ নাই, গুনাহ যতই হয়ে যাক না কেন মুমিন পেরেশানি নাই, টেনশন নাই, দুশ্চিন্তা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আয়াতটা দিয়েছেন কে? নাজিল করেছেন কে? আল্লাহর কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, সারা দুনিয়ার বান্দা গুনাহগার। বান্দা যদি গুনাহ না করত অন্য কোন জাতিকে আমি আল্লাহ বানাইতাম, ওরা গুনাহ করতো, আবার আমি আল্লাহর দরবারে তওবা করতো। এ মুসলমান, এখানে আমরা যতগুলা বান্দা আছি প্রত্যেকটা বান্দা গুনাহগার। তবে আমার আল্লাহ বলেন টেনশনের কারণ নাই, আমি আল্লাহ এমন দয়াময় আল্লাহ, এমন দয়ার আল্লাহ, বান্দা তোমার গুনাহ যেখানে শেষ, আমি মাওলার রহমত সেখানে শুরু। এই জন্য আমার আল্লাহ পাক বান্দাকে দুইটা আমল শিখাই দিয়েছেন। কয়টা? কথা কয় না, দুইটা। এক নম্বর, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এক নম্বর হলো ইস্তেগফার করো, দুই নম্বর বান্দা তওবা করো। ইস্তেগফার মানে আল্লাহর দরবারে গুনাহ থেকে মাফ চাওয়া, আর তওবা মানে সামনে কোনোদিন গুনাহ করব না এটার ব্যাপারে ওয়াদাবদ্ধ হওয়া। আমার আল্লাহ বলেন কেউ যদি ইস্তেগফার আর তওবা করে, আমি আল্লাহ বান্দার দুনিয়ার জিন্দেগিতে সমস্ত যত নিয়ামত দরকার সব নিয়ামত দিয়া ভরপুর করে দিব। এ ভাইরা আমার খুব বুঝবেন, কেউ যদি আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার করে, নবী বলেন প্রত্যেক দিন কেউ যদি শোয়ার আগে অন্তত বা দিনে যখনই মন চায় গুনার কথা চিন্তা করে কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, নবী ডাক দিয়া বলেন পাহাড় সমান যদি গুনাহ হয়, সমুদ্রের ঢেউ সম পরিমাণ যদি গুনাহ হয়, সমুদ্রের ফানা পরিমাণ সমান যদি গুনাহ হয়, আমার পয়গম্বর বলেন একবার ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক বান্দার সব গুনাহগুলো মাফ করে দেয়। তুমি পারো করতে মোচন অভাব লুকি লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? ভাইয়ের আমার, কেউ যদি ইস্তেগফার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কতটুকু বানান, কতটুকু দেন, কতটুকু নিয়ামত দেন। কেউ যদি ইস্তেগফার বেশি বেশি করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে বুঝেন তো, যেই ব্যক্তিটা যখন যেই দোয়াই করে আল্লাহ পাক সেটাই কবুল করে নেয়, এটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। কথা কি বুঝতেছেন তো ইনশাআল্লাহ? কেউ যদি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেননি? চার ইমামের একজন ইমাম, সারা বিশ্বের মধ্যে তার অসংখ্য অনুসারী আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কোন একটা জায়গায় এলাকায় গেলেন সফরে, এশার নামাজের পর মসজিদে ঘুমানোর জন্য প্রস্তুত নিলেন, থাকার জন্য প্রস্তুত নিলেন। মসজিদের খাদেম অথবা মসজিদের কমিটির সভাপতিরা, মসজিদের লোকেরা তাকে বলল, না, আমাদের মসজিদে ঘুমানোর অনুমতি নেই। আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হয়ে হাঁটা দিল। শীতের রাত, কোথায় যাবে, যাওয়ার জায়গা নাই। শীতের মধ্যে কাঁপতে কাঁপতে হাঁটতেছে। হঠাৎ করে একটা জায়গায় তাকায় দেখে একটা দোকান, রুটির দোকান। যেমন আমাদের এই এলাকার মধ্যে যখন আপনারা হাঁটবেন, বাস স্ট্যান্ডগুলোতে চায়ের দোকান আছে না নাই? শীতের ভিতরে সব দোকান বন্ধ থাকলে চায়ের দোকান খোলা, ড্রাইভাররা চা খাওয়া লাগে, যাত্রীরা চা খাওয়া লাগে। এরকম একটা রুটির দোকান খোলা, রুটি বানাইতেছে, আগুন উঠতেছে চুলায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই যুবকটার কাছে যায় বলে, যুবক, আমি একজন মুসাফির পথিক, রাত্রি বেশি হয়ে গেল, শীত লাগতেছে, তোমার এখানে আগুন পোহানোর মতো আমাকে সুযোগ দেওয়া যায় কিনা? যুবক ডাক দেয়া বলে, আপনি যেই হন না কেন, আপনি আমার মেহমান, এখানে বসেন, যা মন চায় করেন, যতক্ষণ মন চায় থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ এখানে বসলেন। যুবকের ওই চুলার আগুনের মধ্যে বসে বসে সুন্দর করে কিতাব মোতালা করে, চুলার আগুন দিয়া রোদ পোহায়, গরম লাগায়, শরীরের মধ্যে শীতের মধ্যে আগুন লাগায় গরম লাগাইতেছে, আবার কিতাব মোতালা করতেছে। উনি কিতাব মোতালা করতেছেন, এমন সময় একটা জিনিস ফলো করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি তাকায় দেখলাম যুবকটা বারবার রুটি বানাইতেছে আর সুন্দর করে পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলার থেকে উঠাইতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ, কারো থেকে রুটি দেওয়ার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ, কারো থেকে টাকা নিয়ে পকেটে রাখার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চিন্তা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এরকম যুবকের ব্যাপারেই বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, কিয়ামতের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে স্থান দিবে। এর মধ্যে এক প্রকার হইল ওই যুবক, যে যুবকটা তার যৌবন বয়সে আল্লাহর ইবাদতের সময় কাটিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলে, আমি তাকায় দেখলাম বারবার যুবকটা পড়ে ইস্তিগফার। আমি যুবকের দিকে তাকায় বললাম, যুবক, তোমাকে আমি সব সময় দেখলাম, যতক্ষণ আসলাম ততক্ষণই দেখলাম বলো আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার বলতে কেন? তোমার বয়সে তো যুবকরা এত ভালো হয় না, তুমি কেন ইস্তিগফার পড়ো বলো তো? যুবক ডাক দেয়া কয়, হুজুর আপনি কে? আমি আপনাকে চিনি না, তবে আমি ইস্তিগফারের আমল যখন থেকে পড়লাম তখন থেকে আমি এই যে লাগাতার শুরু করছি, আর কোনোদিন ইস্তিগফারের আমল শেষ করি নাই। আর এই ইস্তিগফারের আমলের বরকতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে।
তার মানে বলে আমি যেই দোয়াই করি আল্লাহ সেটাই কবুল করে। সত্যি? বলে হ্যাঁ। যুবক ডাক দেয়া কয়, ইস্তিগফারের কারণে আল্লাহ পাক আমার মুস্তাজাবুদ দাওয়া বানাইছে। বলে আমি আমার জিন্দেগিতে এমন কোন চাওয়া নাই যেটা আল্লাহ কবুল করে নাই, যাই চাইলাম কবুল হয়ে গেছে, কারণ আমি জবানে ইস্তিগফার ছাড়া অন্য কোনো আমল উঠাই না। কিন্তু হ্যাঁ, একটা দোয়া আল্লাহ পাক কবুল করে নাই। কি দোয়া? যুবক ডাক দেয়া বলে, হুজুর, এই আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে এমন একজন আল্লাহওয়ালা আছে যার নাম ইমাম আহমদ। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, মালিক ইমাম আহমদ ইবনে হাম্বলকে জীবনে একবার হলেও তুমি দেখা দিও। এখনো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নাই। আমি আল্লাহর কাছে বারবার চাই, আল্লাহ আমার সব দোয়া কবুল হয়ে গেছে, কিন্তু এই দোয়াটা কেন কবুল হয় নাই? তার মানে মনে হয় আমার ইস্তিগফার আমল আল্লাহ পাক কবুল করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, কয় কিরে? যার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চোখ দিয়া পানি ছাড়ে। আর যুবকরা কয়, যুবক আয় বুকে আয়, তোর কপালের মধ্যে একটা চুমা খাই। এই যুবক, তুই চিনলি না, জানলি না, তুই যে কত বড় বুজুর্গ আল্লাহওয়ালা। ইস্তিগফারের আমল সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে। তুমি মনে করছো যে একটা দোয়া কবুল করে নাই, তুমি কি জানো তোমার ওই দোয়াটা কবুল করার জন্য ইমাম আহমদ বিন হাম্বলকে আল্লাহ কান ধইরা তোমার ঘরের দরজায় নিয়ে আসছে। তুমি কত বড় মুস্তাজাবুদ দাওয়া, যার কারণে আল্লাহ পাক তোমাকে তার ঘরে নেয় নেই, তাকে তোমার ঘরে নিয়ে আসছে। যুবক, আমি তো ইমাম আহমদ ইবনে হাম্বল। যুবকটা আল্লাহর কাছে ডাক দেয়া কয়, মালিক, তোমার কুদরতি কদমে সেজদা দিয়া কথা বলার মতো আমার দুঃসাহস নাই, আমার কৃতজ্ঞতার ভাষা নাই। যেই মানুষটা আমি খুঁজতে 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 হায়রান, সেই মানুষটাকে তুমি আল্লাহ আমার দোয়া কবুলের জন্য আমার সামনে দাঁড়া করায় দিছ। এ ভাইরা আমার, এই কারণে নবী বলেন, কেউ যদি ইস্তিগফার করে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কোন বান্দা যখন জবানের মধ্যে ইস্তিগফার উঠায় নেয়, আমার পয়গম্বর বলেন, যত মুসিবত, যত টেনশন, যত পেরেশানি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি রিজিকের অবস্থা খারাপ হয়, এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করবে, বান্দা কল্পনাও করতে পারবে না।
এ ভাইরা আমার, এই কারণে ইস্তেগফার অনেক বড় আমল, যেটা আল্লাহ পাক নিজে দিয়েছে। ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো। এ মুসলমান, হাসান আল বসরির নাম শুনছেন তো? কথা কয় না, ঘুমাইতেছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ। উনি একবার খানকার মধ্যে বসা আছেন দু চারজন নিয়ে। ওনার সামনে একজন লোক আসলো, এসে ডাক দেয়া কয়, হুজুর গুনাহ এমন করছি, এমন কোনো গুনাহ নাই যে এই গুনাহটা করি নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো, কি পড়ো? ইস্তেগফার বলেন আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ নিয়ত ভালো থাকলে গুনাহ মাফ হয়ে যাবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও ইস্তেগফার করো। দ্বিতীয় জন আরেকজন আসলো, দ্বিতীয় লোকটা এসে ডাক দেয়া কয়, হুজুর আমাদের এলাকার মধ্যে আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে আল্লাহ পাক বৃষ্টি দান করবেন। হাসান বসরি যায় কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফারের আমল করো। আবার তিন নম্বর একজন বান্দা এসে কয়, হুজুর আমার সম্পদ নাই, আমাকে এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সম্পদ দান করবে। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, বেশি বেশি কি পড়ো? ইস্তেগফার। আরেকজন এসে ডাক দেয়, হুজুর আমার সন্তান হয় না, বিয়ে করলাম অনেক বছর হয়ে গেল, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে সন্তান আল্লাহ দিবেন। সন্তান দেনওয়ালাকে আল্লাহ, রিজিক দেনওয়ালাকে, বৃষ্টি দেনওয়ালাকে, গুনাহ মাফ করেনওয়ালাকে। কিন্তু আমাদের দেশের কিছু বেআকল আছে যারা সন্তান না হলে আজমির শরীফে খাজা বাবার দরবারে দৌড়ায়, মাজারে যায় সেজদা করে, বাবার কাছে যায়, বাবা সন্তান দেওয়া আছে না নাই? মনে রাখবেন, বাবার কাছে সেজদা দিয়া ইমান হারা হওয়া ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যায় না। বাবার কাছে যাইবেন সেজদা দিবেন, বাবার কাছে যাইবেন পূজা করবেন, বাবার কাছে যাইবেন সন্তান চাবেন, বাবার কাছে যাইবেন সম্পদ চাবেন। কশিন কালেও সম্পদ সন্তান দেনেওয়ালা বাবা না। অনেক সময় অনেক বিয়া করলে কয়, হুজুর বাবা গো, এই যে বউ নিয়ে আসলাম সন্তান হয় না। বাবাও চিন্তা করছে সুন্দর তো আছে, ঠিক আছে যা তোর বউরে এক মাসের চিল্লায় রেখে যা খানকায়, এক মাসের চিল্লায় খানকায় রেখে যেতে পারে সুমন্তা সু কালা কুত্তার গুটু ফুটু দিয়া। এরপরে এক মাস পরে আইসা কয় যে তোমার বউরে কিছু একদম খুশুসি আমল দিছিলাম, আশা করি এবার বাচ্চা হবে। এক মাস বাবার দরবারে, মাজারে অথবা খানকায় অথবা পীরের কাছে বউ যদি মান্নত করে রেখে আসেন, মনে রাখবেন বউ আর আপনার বউ নাই, মা হয়ে গেছে। আর ওই সন্তান যেটা আসবে এটা আপনার না, আপনার বাপের সন্তান, যার সন্তান, ঠিক কিনা জোরে কয়। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
গিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। কেউ রাগ করতেছে? হ্যাঁ, কথা কি সত্য না মিথ্যা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কেনা? বাইরে আমার জন্য সন্তান চাবো কার কাছে? সম্পদ চাবো কার কাছে? হাসান বসরি ডাক দেয়া কয়, সন্তান হয় না, যাও বেশি বেশি ইস্তেগফার করো। বান্দা চলে গেল, আরেকজন বান্দা আসলো, গো হুজুর বিপদে পড়ছি, স্বৈরাচারীরা মামলা দিছিল, এখনো টেনশনে আছি, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ওই সমস্ত মামলা মোকদ্দমা থেকে হেফাজত করবে। হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বান্দা এসে কয়, হুজুর ক্ষেতের মধ্যে ফসল হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ ফসলে বরকত দিবে। হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি কি করো। এই যে 5-7 জন 8 জন যা আসলো, আমল কয়টা? পাশের লোকগুলা কয়, হুজুর আমল কি জীবনে একটাই শিখছেন? এতগুলা মানুষ আসলো, দেখবেন গ্রামের কিছু ডাক্তার আছে, যেই রোগ নিয়ে যাবেন কোন না পায় এক্সট্রা খায়, কি খাইবো? পেট ব্যথা হইলো না পায় এক্সট্রা, জ্বর হইলো না পায় এক্সট্রা, মাথা ব্যথা হইলো না পায় এক্সট্রা, চোখে ব্যথা হইলো না পায় এক্সট্রা, ওর পুঁজি ওইটাই। কিন্তু হাসান বসরির পুঁজি তো আর এইটা না, বহুত পুঁজি আছে, কিন্তু এই পুঁজিটা দিছে কেন? এই পুঁজিটা স্বয়ং আল্লাহ আমাদের পকেটে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দেয়া কয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কোন ইমানদার বান্দা, আমি আল্লাহ বললাম যদি কেউ ইস্তেগফার করো, আমি আল্লাহ পাক ইস্তেগফার করনেওয়ালা বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
দুই নম্বরে আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কোন ইমানদার বান্দা যদি ইস্তেগফার করে, তার এলাকায় যদি বৃষ্টি না হয়, আমি আল্লাহ পাক ইস্তেগফারের মাধ্যমে বান্দার এলাকায় বৃষ্টির নিয়ামত দান করব। শুধু তাই না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, কারো যদি সন্তান না থাকে, সম্পদও না থাকে, সন্তান আর সম্পদ দেনেওয়ালা আমি আল্লাহ। বান্দা তুমি ইস্তেগফার বেশি বেশি করবা, আমি আল্লাহ সন্তানও দান করব, সম্পদেও বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কোন বান্দার যত প্রকার বিপদ আসুক না কেন, প্রত্যেকটা বিপদে প্রত্যেকটা ঝামেলায় বান্দা যদি জবান দিয়া ইস্তেগফার উঠাইতে পারে, বরকত দিবেন কে? জোরে বলেন তো। এই জন্য ভাইরা আমার, আমাদের সময়ের অবস্থা তো এরকম, দোকানে বসলে কোনো জায়গায় বসলে খালি গিবত আর গিবত, ঠিক কিনা? বিশেষ করে চায়ের দোকানগুলা, এলাকার ছোট্ট সংসদ এক একটা চায়ের দোকান। এই চায়ের দোকানের স্পিকার, মাননীয় স্পিকার হচ্ছে চাওয়ালা, সমাধান উনি দেয়। এবার বসে পাশ থেকে অমুকে এই করছে, মাদ্রাসার মোতাবেক এই করছে, ওই হুজুরে এই বলে গেছে। সারা দুনিয়ার মানুষের তলা খোসানির অভ্যাস, নিজের তলায় যে কত ময়লা ওইটা দেখার টেনশন তার নাই। আরেকজনের ময়লা খোঁচায়, আরেকজনের গুনাহ নাড়াচাড়া করে। আর বর্তমান সোশ্যাল মিডিয়ার জামানা, কারো গুনাহ যদি খালি প্রকাশ পায়, কয় ভাই লিঙ্ক দে কমেন্টে। কি বলেন? কি আপনার আরেকজনের গুনাহ দেখতে মন চায়? তাই কিয়ামতে যখন আল্লাহ পাক আপনার গুনাহটা হাজার লক্ষ কোটি মানুষের সামনে প্রকাশ করবে, কেমন লাগবে এটা চিন্তা করেন। এই জন্য আপনার সামনে কোনো বন্ধু গুনাহ করছে, আপনি জানেন, গোপন রাখেন, চেপে দেন, আল্লাহ আপনার গুনাহ কিয়ামতে চেপে দেবে ইনশাআল্লাহ। রাসূল বলেছেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি দুনিয়াতে কোনো ভাইয়ের দোষ গোপন রাখে তো কিয়ামতে আল্লাহ তার দোষ গোপন রাখবে। দুনিয়াতে আপনি সোশ্যাল মিডিয়া বলেন, যা কিছু বলেন, কয়জনের গুনাহ আর কতজনের সামনে এবার নিতে পারবেন? বাংলা ভাষা মানুষ যারা, এদের কাছেই তো প্রচার করতে পারবেন, এর বাইরে তো পারবেন না। ইংরেজওয়ালারা তো পারবে না, উর্দু যারা বলে এরা তো আর দেখবে না। কিন্তু কেয়ামতে তো সবার ভাষা থাকবে আরবি। সেদিন যদি আল্লাহ আপনার আমার গুনাহ প্রকাশ করে, তাহলে সবাই তো দেখবে, লজ্জা রাখবেন কোথায়? সেই ফিকির কইরা পরে গীবত শেখায়। আর যদি সেই ফিকির থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে অন্যের গুনাহ না খোঁচায় তওবা ইস্তেগফার করে, কাজে দিবে। এই জন্য বান্দার হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের একটাই মাত্র কাজ উঠায় রাখবো যখন সময় হয়, যখন সময় হয় তখনই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবী বলেন, কোন ইমানদার বান্দা যখন ইস্তেগফার করবে সকাল দুপুর, আমার আল্লাহ পাক ওই বান্দাকে ঈমান দান করে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূল নিজে প্রতিদিন 100 বার ইস্তেগফার করি।
রসুল সুপারিশকারী, জান্নাতের সাফায়াতকারী, জান্নাতের সরদার। এরপরেও পয়গম্বর যদি 100 বার পড়ে, আপনার আমার তো 1 কোটি বার পড়ার দরকার, ঠিক কিনা? কিন্তু আমরা পড়ি কয়বার? একবার। গুনাহ হয়, গুনাহের বোঝা বাড়ে, কিন্তু গুনাহের বোঝা কমাইতে পারি না। আমরা বাড়াইতে পারি, প্যাঁচ লাগাইতে পারি, ছুটাইতে পারি না। প্যাঁচ লাগাইতে পারি, ছুটাইতে পারি না। আমরা গুনাহ করতে পারি, মাফ চাইতে পারি না। এই কারণে একদিকে গুনাহ হবে, আরেকদিকে ইস্তেগফার করবেন। মনে করেন প্রতিদিন একটা কাজ করতে পারেন, লিস্টই করেন যে আজকে কয়টা গুনাহ হয়েছে, যেটা আপনার কাছে গুনাহ মনে হয়েছে এরকম কয়টা গুনাহ করছেন একটু হিসাব রাখেন। পরের দিন চিন্তা করবেন যে আমি আজকের এতগুলা গুনাহ বাদ দিব, এই এই গুনাহগুলা বাদ দিব, এই এই গুনাহগুলা বাদ দিব। এভাবে যদি কোনোদিন কোনো হিসাব করেন তো ইনশাল্লাহ একদিন গুনাহমুক্ত হায়াত হয়ে যাবে। আর প্রত্যেক দিন শোয়ার আগে কমাস কম প্রত্যেক দিন দিনের বেলা 100 বার অন্তত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু 100 বার পড়ছে, আপনিও 100 বার পড়ার চেষ্টা করেন। সকাল ফজর নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজে কেউ যদি 20 বার করেও পড়ে 100 বার এমনিই হয়ে যায়। কি কষ্ট হবে খুব? 20 বার পড়তে 20 সেকেন্ডই লাগবে, কিন্তু আপনার যে গুনাহ মাফ হয়ে গেল। আপনি জানেন আপনার গুনাহ মাফ না হইলেও আপনি যে নিয়ত করে ইস্তেগফার করছেন, আল্লাহ পাক নিয়তের বরকতে মাফ করে দিবেন। কারণ ইমানদার নিয়ত করলেও সওয়াব লেখা হয়। এজন্য প্রত্যেক দিন ফজরের পরে 20 বার, জোহরের পরে 20 বার, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে 20 বার 20 বার করে 100 বার করে যদি পড়তে পারি ইনশাআল্লাহ, আল্লাহ পাক তওবার মউত দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ। তাহলে হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। ভাই বড় লোক যদি হইতে চান তাও ইস্তেগফার করেন, গুনাহ মাফ করাইতে চান ইস্তেগফার পড়েন, বিপদে পড়ছেন ইস্তেগফার পড়েন, ক্ষেতের মধ্যে বরকত নাই ইস্তেগফার পড়েন, বাজারের দোকানে বেচা কিনা নাই ইস্তেগফার পড়েন। আরেক দল দেখবেন আপনার দিকে তাকায় তাকায় করবো, কি রে আমরা এত টাকার মাল উঠায়ও যে দোকানে বেচা কিনা নাই, আর এই লোকের দোকানে কিচ্ছু নাই, এরপরে মানুষের ভিড়। আপনি বলবেন এখানে আমার পুঁজিটাই হলো ইস্তেগফার। কি বলেন, ঠিক না? পুঁজি যখন ইস্তেগফার হয় লাভটা তখন অনেক বেশি হয়ে যায়। এই কারণে আজকে থেকে নিয়ত করে আমি সহ কারা কারা ইস্তেগফার করবো হাতটা উঠায় দেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের জন্য সহজ করো, বলেন আমিন। 10 জন হোক, নিয়ত তো সবাই করছেন আলহামদুলিল্লাহ, সবাইকে তৌফিক দেখ, তবে 10 জনও যদি অন্তত পড়েন।